আচ্ছা, কেমন হবে যদি আপনার প্রমোশন বা পদোন্নতি আপনার জন্য আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়? শুনতে অবিশ্বাস্য মনে হলেও বাংলাদেশের লাখ লাখ সরকারি কর্মচারীর জন্য এটাই কঠিন বাস্তবতা। অষ্টম পে স্কেল, অর্থাৎ ২০১৫ সালের বেতন কাঠামো এক অদৃশ্য বৈষম্যের জাল তৈরি করেছে। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। অন্তর্বর্তী সরকার গঠন করেছে বহুল কাঙ্ক্ষিত নবম পে কমিশন। এর নেতৃত্বে কে আছেন, কবে নাগাদ রিপোর্ট জমা হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, কর্মচারীদের জন্য কি থাকছে নতুন প্রস্তাবে? সর্বনিম্ন বেতন কি সত্যিই ২৫ হাজার টাকা হবে? আজকের ভিডিওতে আমরা এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করব, জানাবো বর্তমান পে স্কেলের গভীর বৈষম্যের কথা এবং তুলে ধরব প্রস্তাবিত ১০ ধাপের বৈষম্যহীন পে স্কেলের প্রতিটি খুঁটিনাটি। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা আপনার অধিকার ও ভবিষ্যৎ সম্পর্কিত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতেই আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। যুগান্তরের রিপোর্ট অনুযায়ী ২৫শে জুলাই ২০২৫ তারিখে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তিকে, সাবেক অর্থ সচিব ও বিশ্ব ব্যাংকের বিকল্প পরিচালক জাকির আহমেদ খানকে। কমিশনকে আগামী ৬ মাসের মধ্যে সরকারের কাছে তাদের সুপারিশ সহ একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশে চলমান উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের প্রকৃত আয় যখন কমে যাচ্ছে, ঠিক সেই সময় এই পে কমিশন গঠনকে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। এখন প্রশ্ন হল, কেন এই নতুন পে কমিশনের প্রয়োজন পড়ল? উত্তরটা লুকিয়ে আছে ২০১৫ সালে ঘোষিত অষ্টম পে স্কেলের মধ্যেই। এই পে স্কেলের মোট ২০টি গ্রেড রয়েছে, কিন্তু সমস্যাটা হলো গ্রেডের সংখ্যায় নয়, বরং গ্রেডের মধ্যকার বেতনের ব্যবধানে। বিশ্লেষণ করলে এক ভয়ঙ্কর চিত্র ফুটে ওঠে। প্রথম অংশে, অর্থাৎ কর্মকর্তা, ১ থেকে ১০ নম্বর গ্রেডে প্রতি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় ২০.৪%। আর দ্বিতীয় অংশে, অর্থাৎ কর্মচারী, ১১ থেকে ২০তম গ্রেডে সেই বৃদ্ধির হার মাত্র ৪.২৮%।
এই ব্যবধানের কারণে পদোন্নতি ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের জন্য আশীর্বাদের চেয়ে অভিশাপ হয়ে দেখা দেয়। অনেক ক্ষেত্রে বার্ষিক ৫% ইনক্রিমেন্টে যে টাকা বাড়ে, পদোন্নতি পেলে তার থেকেও কম বাড়ে। ফলে অনেকেই পদোন্নতি নিতে নিরুৎসাহিত হন। বৈষম্যটা শুধু মূল বেতনেই সীমাবদ্ধ নয়। দেখুন বাসা ভাড়ার উদাহরণ। একজন উচ্চপদস্থ কর্মকর্তার বাসা ভাড়া ভাতা ৩৫,০০০ টাকা, আর একজন নিম্ন পদের কর্মচারীর ভাতা মাত্র ১,৬০০ টাকা। পার্থক্যটা প্রায় ৩৩,৪০০ টাকা। মহার্ঘ ভাতা বা অন্য কোনো সুবিধা দিয়ে এই বিশাল ব্যবধান দূর করা সম্ভব নয়, কারণ সেগুলো নির্ধারিত হয় মূল বেতনের ওপর। চলুন আমাদের প্রতিবেশী দেশ এবং বিশ্বের দিকে একবার তাকাই। ভারতে গ্রেড সংখ্যা ১৮টি, সর্বনিম্ন বেতন ১৮,০০০ রুপি। পাকিস্তানে গ্রেড ২২টি, সর্বনিম্ন বেতন ৯,১৩০ রুপি। যুক্তরাষ্ট্রে গ্রেড ১৫টি, সর্বনিম্ন বেতন $১৮,৭৮৫। আর বাংলাদেশে গ্রেড ২০টি এবং সর্বনিম্ন বেতন মাত্র ৮,২৫০ টাকা। সংখ্যাটা শুধু কমই নয়, ২০টি গ্রেডের কারণে বৈষম্য আরও প্রকট হয়েছে, যা উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর আধুনিক বেতন কাঠামোর সাথে বেমানান। এই চরম বৈষম্য নিরসনে কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে একটি ১০ বা ১২ ধাপের বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছে।
আপনারা জানেন, কর্মচারীদের যে বেতন এই মুহূর্তে পাচ্ছে তাদের 10 দিন চলে না। দার দেনা জিপি ফান্ড সহ বিভিন্ন পর্যায়ে লোন করে তারা তাদের সংসার, তাদের ছেলে মেয়ে পড়াশোনা, বৃদ্ধ পিতামাতার খাবার এবং ওষুধ সহ ডাক্তার সহ তারা কোনোরকম দিনাতিপাত করছে।
আজকে 2024 সালের এই অবস্থায় দাঁড়িয়ে 25,000 টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন 70-80 হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বস্ব 37,000 টাকা বেতন পায়।
স্যার, আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের 10 দিনও বেতন চলে না। আজকে নবম পে স্কেল আমি জোর দাবি জানাচ্ছি স্যার।
তেমনই একটি প্রস্তাবিত বৈষম্যহীন পে স্কেল নিচে তুলে ধরা হলো, যা হতে পারে নবম পে কমিশনের একটি মডেল। ধাপ বা গ্রেড, মূল বেতন টাকা, ধাপে বৃদ্ধির হার পার্সেন্ট। দশম ২৫,০০০, নবম ৩০,০০০, ২০%। অষ্টম ৩৬,০০০, ২০%। সপ্তম ৪৩,২০০, ২০%। ষষ্ঠ ৫১,৮৪০, ২০%। পঞ্চম, ৬২,২০৮, ২০%। চতুর্থ, ৭৪,৬৫০, ২০%। তৃতীয়, ৮৯,৫৮০, ২০%। দ্বিতীয়, ১,০৭,৪৯৬, ২০%। প্রথম, ১,২৮,৯৯৫, ২০%। এই কাঠামোর মূল সৌন্দর্য হল প্রতিটি ধাপে বেতন বৃদ্ধির হার প্রায় ২০%। এর ফলে ১. সকল শ্রেণীর কর্মচারী আর্থিকভাবে সমানভাবে উপকৃত হবেন। ২. পদোন্নতি হবে অনুপ্রেরণার, হতাশার নয়। ৩. কর্মকর্তা ও কর্মচারীর মধ্যে সৃষ্ট পর্বত সমান বৈষম্য কমে আসবে। ৪. সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা হওয়ায় বর্তমান বাজার মূল্যে জীবনধারণ সহজ হবে। সরকারের এই পে কমিশন গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ।
যে কমিশন গঠন করা হয়েছে, আমরা মনে করি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এবং দাবি আদায়ের ঐক্য পরিষদের দীর্ঘদিনের আন্দোলন কর্মসূচির একটা প্রয়াস। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
এর প্রধান বাদিউল কবির জানান, আমরা দীর্ঘদিন ধরে পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছিলাম। দেরিতে হলেও এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। তিনি নবম পে কমিশনের কাছে বেতন গ্রেড ২০ থেকে কমিয়ে ১২টিতে নামিয়ে আনার অনুরোধ জানান, যা আমাদের প্রস্তাবিত ১০ ধাপের স্কেলের কাছাকাছি। তাদের মতে এতে বেতন বৈষম্য কমে আসবে এবং কর্মচারীরা অন্তত ডাল ভাত খেয়ে বাঁচতে পারবেন। একটি দেশের প্রশাসনের চালিকা শক্তি হল তার সরকারি কর্মচারীরা। যদি তাদের মধ্যেই বেতন কাঠামো নিয়ে অসন্তোষ ও বৈষম্য থাকে, তবে তার প্রভাব পড়ে পুরো দেশেই। ২০১৫-র পর প্রায় ১০ বছর অতিক্রান্ত। এর মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে লাফিয়ে লাফিয়ে। ৮,২৫০ টাকা বেতনে একজন কর্মচারীর পক্ষে সৎভাবে জীবনযাপন করা প্রায় অসম্ভব। নবম পে কমিশন গঠনের মাধ্যমে সেই বৈষম্য নিরসনের একটি সুযোগ তৈরি হয়েছে। এখন প্রয়োজন একটি আন্তর্জাতিক মানের, বৈষম্যহীন এবং আধুনিক বেতন কাঠামো প্রণয়ন করা, যেখানে নিচের দিকের কর্মচারীদের বঞ্চনার কথা মাথায় রাখা হবে। প্রস্তাবিত এই ১০ ধাপের পে স্কেল নিয়ে আপনার মতামত কি? নবম পে কমিশনের কাছে আপনার দাবিগুলো কি কি? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের এই বিশ্লেষণের সাথে একমত হন, তাহলে ভিডিওটি লাইক দিয়ে আপনার পরিচিত সরকারি চাকরিজীবী বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার এই বার্তাটি পৌঁছে দিতে পারে নীতি নির্ধারকদের কাছে, যা হয়তো বদলে দিতে পারে লাখো মানুষের ভাগ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ নবম পে কমিশনের সকল আপডেট আমরাই পৌঁছে দেব আপনার কাছে সবার আগে। ধন্যবাদ।